আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি মেথিকান্দা থেকে ঢাকা যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি মেথিকান্দা থেকে ঢাকা যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে তিতাস 1। তিতাস 1 ট্রেনটি মেথিকান্দা থেকে ছাড়বে সকাল 6টা 18 মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সকাল 8টা 35 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে সুরমা। সুরমা ট্রেনটি মেথিকান্দা থেকে ছাড়বে সকাল 6টা 46 মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সকাল 9টা 40 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে 11 সিন্দুর প্রভাতী। 11 সিন্দুর প্রভাতী ট্রেনটি মেথিকান্দা থেকে ছাড়বে সকাল 8টা 40 মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সকাল 10টা 30 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে চট্টলা। চট্টলা ট্রেনটি মেথিকান্দা থেকে ছাড়বে সকাল 10টা 38 মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে দুপুর 12টা 10 মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে তিতাস 2। তিতাস 2 ট্রেনটি মেথিকান্দা থেকে ছাড়বে দুপুর 1টা 47 মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে দুপুর 3টা 30 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে কর্ণফুলী। কর্ণফুলী ট্রেনটি মেথিকান্দা থেকে ছাড়বে বিকাল 4টা 2 মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সন্ধ্যা 6টা 25 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে কিশোরগঞ্জ এক্সপ্রেস। কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি মেথিকান্দা থেকে ছাড়বে সন্ধ্যা 6টা 7 মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সন্ধ্যা 7টা 55 মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি মেথিকান্দা থেকে ঢাকা যেতে এই 7টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।